হ্যালো ফ্রেন্ডস, আজ শুধুমাত্র বিগিনারদের জন্য একটা ভিডিও তৈরি করছি। পরপর এটা সিরিজ থাকবে। যারা একেবারেই ক্রচেট সম্বন্ধে যা অনভিজ্ঞ, যাদের একেবারেই কোনো আইডিয়া নেই এই ক্রুশের কাজ সম্বন্ধে, তাদের জন্য এই ভিডিও। এই দেখেছো, এই একটা আমি ক্রুশ নিয়েছি। এরকম বিভিন্ন সাইজের ক্রুশ পাওয়া যায়, 2.5, 3, 3.5, 4, 4.5, 5.5, 5, 6, এরকম বিভিন্ন ধরনের এই মাপের এগুলো পাওয়া যায়। তো আমার এটা হচ্ছে নাম্বার 6। যাই হোক, তো যে কোনো ধরনের ক্রুশ দিয়েই তোমাদের আমি শেখাতে পারি বা শেখা যায় আর কি। নতুন তো তোমরা তো এই সম্বন্ধে কোনো ধারণাই নেই। আর একটা উলের গোলা নেবে, যে কোনো একটা উলের গোলা। তো কিভাবে এই ক্রুশের কাজ করা যায় সেটা দেখো। তো প্রথমে কি করবে, এই যে হাতের মধ্যে এইভাবে একটা ফাঁস তৈরি করলে, দেখো আবার দেখাচ্ছি, এই হাতের মধ্যে উল্টা রাখলাম, তারপরে এইটা নিয়ে এইভাবে রাখলাম, কীরকম জাস্ট উল্টা নিয়ে এই রাখলাম। দেখেছো, খুব স্লো মোশনে শেখাচ্ছি যাতে করে তোমরা সহজে এটা বুঝতে পারো। হাতের ওপর এটা রেখেছি বা নিচে রেখেছি দেখো, তারপর এই অতি সোজা, ঠিক আছে। এবার এই জায়গাতে হাত দিলাম, হাত দিয়ে উলটাকে তুললাম, তুলে এই যে উলটা এইটা নিচ দিয়ে বের করে নিলাম, ঠিক আছে। এবার এটা দেখো, একটা এমন একটা লুপ তৈরি হচ্ছে যেটা কিনা আমি টানলে বাড়বে, আবার খুলে দিলে খুলে যাবে। এই দেখো, লুপটা টানছি ছোট হয়ে যাচ্ছে, টানছি ছোট হয়ে যাচ্ছে। আবার লুপটা আমি টেনে বড় করতেও পারবো। এই দেখো, টেনে বড় করছি, আবার টেনে দিলে ছোট হয়ে যাচ্ছে, আবার খুলেও গেল, ঠিক আছে। তাহলে এটা করা খুবই সহজ। দেখো আবার দেখাচ্ছি, এই উলটা রেখেছি, এই উলটা নিয়ে এই রাখলাম, এরপর এখানটা ধরে তুললাম, এই জয়েন্টটা ধরে তুললাম, তারপর এই নিচ দিয়ে উলটাকে তুলে নিলাম, ঢুকিয়ে দিয়ে এবার টেনে দিলাম। টেনে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা গিঁট হয়ে গেল। কিন্তু এটা এমন হলো যে টানলে আবার লুপটা ছোট হচ্ছে, আবার টেনে দিলে লুপটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। আবার খুলে দিলে খুলেও যাবে। তো এবার দেখো কিভাবে এই ক্রুশ ঢুকালাম। লুপটা খুব বড় রেখে কাজ করা যায় না, তাই আমি লুপটা এইভাবে এই মাপে রাখলাম, ঠিক আছে? এই দেখো এই মাপে লুপটা রাখলাম, এই ছোট্ট করে। আবার খুব টাইট করে দিলে আবার কাঁটা ঢুকাতে বা করতে অসুবিধা আছে, একটু হালকা এরকম লুজ থাকবে। এইভাবে লুপটা ঢোকালাম। এইবার উলটাকে হাতের মধ্যে একটু পেঁচিয়ে নিতে হবে। পেঁচিয়ে নিলাম, পেঁচিয়ে নিয়ে এইভাবে এটা এইভাবে ধরবো, আর এই অংশটা এইভাবে ধরতে হবে, এই নিচের অংশটা এইভাবে ধরে রাখতে হবে। তাহলে দেখো এইভাবে ধরলাম, নিচের অংশটা এইভাবে টেনে রাখবো, আর এই কাঁটাটা এইভাবে একটু ঘুরিয়ে নিলাম, হালকা করে একটু ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে এই ওর মধ্য দিয়ে বের করে আনলাম। দেখো একটা চেন তৈরি হয়েছে। আবার দেখাচ্ছি, কাঁটা উলের মধ্যে এইভাবে ঘোরালাম। কিভাবে? এভাবে নয়, এদিকে নয়, এইভাবে ঘোরালাম। তারপরে আস্তে করে একটু টেনে নিয়ে এলাম। দেখো একটা চেন তৈরি হয়েছে। আবার এটা প্রয়োজন মতন আমাকে খুলতে হবে। আবার এই যখন ছোট হয়ে যাচ্ছে এইভাবে কাজ করতে পারবো না, তাই একটু খুলে দেব। এই মোটামুটি এরকম একটা থাকবে। তো দেখো আবার এইভাবে কাঁটা নেব, ঘোরাবো, এভাবে ঘোরাবো না, এভাবে করা যাবে না, অসুবিধে, তাই এইভাবে পেঁচিয়ে নিলাম। আর এই দেখো চেন হলো, একটা একটা চেন হচ্ছে। দেখো আবার একবার করি, এই এই চেন খুব সোজা, তোমরা সবাই পারবে এটা, দেখো চেষ্টা করবে। এইভাবে এই এই কাঁটার মধ্যে কাঁটাটা উলের ওপর এইভাবে জড়িয়ে নাও, জড়িয়ে নিয়ে এটা খুব টানবে না, হালকা ধরে রাখলে এটাও হালকা ধরে, এটাও হালকা ধরা থাকবে, এটাও হালকা ধরা। এইভাবে কাঁটাটা উলের মধ্যে জড়িয়ে আলতো করে বের করে আনবে। এটা যদি আমি এইভাবে টাইট করি, এইভাবে যদি এই ঘরটা টাইট রাখি, তাহলে আমি বের করতেই পারবো না। আমি এটা দেখো বের করতে পারবো না। তাই এটা আবার এরকমও থাকবে না, এরকম ঢিলাও হবে না, এরকম বড় ঘরও করা যাবে না। তাহলে কি করতে হবে, এই রকম, যাতে এই সহজে এটা যাতায়াত করতে পারে। এইভাবে এই কখনোই এই রকম টাইট করব না। টাইট করলে দেখো এটা নিয়ে আমি ঢোকাতেই পারছি না একেবারে। আবার এরকম বড়ও করব না, তাহলে ঘরগুলো দেখো এই বড় বড় হয়ে যাবে। এটাও ঠিক নয়, এটাও ভুল, আর ওটাও ভুল। তাহলে কি করবে, এই মাপে রাখবে, এই মাপে রাখবে যাতে করে সহজে আসা যাওয়া করতে পারে। এই আবার এই, এই, আর দরকার মতন উল্টা বাম হাতের আঙুলে এইভাবে জড়িয়ে নেবে। এই, এই দেখো কত সহজ, দেখো কতটা হয়ে গেল, আর খুবই সহজ এটা। এইভাবে তোমরা, এটা অনলি বিগিনারদের জন্য, যারা একেবারেই এই ক্রুশের কাজ জানো না তাদের জন্য এই ভিডিওটা। তোমরা তাহলে এটা আশা করি শিখতে পারলে, ঠিক আছে। আজকে এই চেনটা কিভাবে করা হয় সেটা শেখালাম। ক্রুশ কিভাবে ধরতে হয়, এইভাবে ধরবে ক্রুশটা, হ্যাঁ এইভাবে ধরবে, এই আঙুলে এইভাবে এটা জড়িয়ে নিতে হবে উল্টা, এই আঙুলে এটা টেনে রাখতে হবে, ধরে রাখতে হবে, নাহলে করতেই পারবে না, এটা না ধরলে করা যাবে না, তো এটা ধরে রাখতে হবে। তো কিভাবে এই প্রাইমারি জিনিসটা আজকে আমি তোমাদের দেখালাম। অনেকদিনই ভাবছি যে এই ধরনের একটা ভিডিও দেব, একটা নয় এখন অনেকগুলো ভিডিও এইভাবে দিতে হবে। তো এতদিন পরে আমি হঠাৎ মনে হলো যে আজকে দিই। হ্যাঁ, তোমাদের এই দেখো কীভাবে চেন করা হয়, কত সুন্দর হয়েছে দেখো। তাহলে এটা আজকে শিখলে, পরের দিন আবার একটা অন্য জিনিস শেখাবো। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা দেখবে, অনেক ধরনের ভিডিও আছে, দেখবে, ভালো লাগলে কমেন্ট অবশ্যই দেবে, সাবস্ক্রাইব করবে, আর সবাই ভালো থাকবে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। Okay, bye.